মাথাটা এরম এরম করে দাও, দাও।
এত রাতের মধ্যে আমার না পুরো শরীর খারাপ হয়ে গেছে জানো। আজকে উপায় না পায়ে আমাকে না প্রেশারের ওষুধ খাইতে হইতেছে আর কি। আমি তো একদমই ওষুধ খাইতে ভালো পাই না।
আজকে আমরা দুজন একদম ব্লগটা শুরু করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমরা কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল রবিবার। রবিবার মানেই তো অনেকটা আনন্দের দিন, আমার আর কই আনন্দ বলো তো। যাই হোক, এদিকে মাম্মাম সকালে উঠে পড়েছে, এখন মাম্মামকে পরিষ্কার করে দিব। এখন ঘড়ি কাটায় আর কি ছয়টা ছয়টা বিশ বাজে। চলো রেডি হবা, বাবার লাগা ঘুরতে যাবা।
মাম্মামকে সকালে তো খাওয়ানো হয় নাই, ও আর পাপার সাথে ঘুরে আসার পর তারপর ওকে আর কি খাওয়াবো, কারণ এই যে ঘুম থেকে উঠলে মাত্র কি আর খাওয়াবো বলো। সেজন্য ভাবলাম ও আগে ঘুরে আসুক, তারপর না হয় জল বিস্কুট খাওয়াবো আর কি। একবার তো টেস্ট চেঞ্জ করা হলো, তারপর আবার যখন খাওয়াবো তারপর আবার করতে লাগবে। অল্প গলার মধ্যে পাউডার দিয়ে দিয়েছি, কারণ এত গরম দিয়েছে তার মধ্যে হয়েছে খামচি টাইপের আর কি, সেজন্য আর কি পাউডার দিয়েছি। দেখতে পাচ্ছ আমার মাম্মাম কত দুষ্ট হয়ে গেছে, বিছনার চাদর পুরো উঠিয়ে দিয়েছে। এদিকে পূজার বাসন নিয়ে বসে গেছি মাজার জন্য। কালকে তো করে রাখতে পারিনি, তাই আজকে সকালে করে নিচ্ছি। বিকালে করবো ভাবি, কারণ মাম্মাম ঘুমে থাকে, ওকে আর কীভাবে একলা রেখে যাবো বলো। ও যদি পড়ে যায় সেজন্য আর ওকে না রেখে যেতে পারি না, বড্ড ভয় লাগে। কি আর মানে এ ও না, এটা আমি যদি না থাকি ও উঠে না, এদিকে যায় হয়তো ওইদিকে যায়, সবসময় ওকে এখন চোখে চোখে রাখতে লাগে। আর যদি কিছু হয়ে যায় তাহলে তো সর্বনাশ জানো। এদিকে বাসনগুলো তাই ভাবি আমার দেরি হলে কী হবো, একটু কাজে নাহলে দেরি হবো, তাই ওকে তাও চোখে চোখে দেখে রাখতে লাগবে। তো যেহেতু বড় হচ্ছে তাই তো এখন আরও চোখে চোখে রাখতে লাগে। মামামকে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে এখন পূজা করব। আজকে না চুলের মধ্যে শ্যাম্পু করেছি, তাই একদম চুলটা পেঁচিয়ে রাখছি। চুল ছাড়িয়ে দিলে তো একদম উঠে যায়। আমার পূজা করাটা হয়ে গেছে, তারপর আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আর কি ডাল বানাবো, তার সাথে এনেছ মাছ আর কি। মাছের তো তরকারি বানাবো না, সেজন্য ভাবলাম একটু ডাল না করলে কি হয় বলো। এই গরমের মধ্যে একটু যদি ঝোল টোল না খাই তাহলে আর ভালো লাগে না জানো। এদিকে মামামের জন্য স্নান করার জল আর কি রোদ্রে দিব, রোদ তো চলে গেছে, এখন না একটু ড্যাম ড্যাম করেছে। এত গরম দিয়েছে, ড্যাম করার পরে কিন্তু আরও বেশি গরম লাগতেছে জানো। তো এই যে মামামের জলে আর কি একটা আর কি দুব্বা দিয়ে দিলাম, কারণ বাচ্চার জলে নাকি দুব্বা দিতে লাগে, তার জন্য একটা দুব্বা দিয়ে দিলাম।
একেতে সারাদিন কাজ করার সময় পাই না, তার মধ্যে এনেছে দুই রকম মাছ জানো, পাবদা মাছ আর ছোটো মাছ নিয়ে এসে। তাইটা তাও আর কি ভাগ্যটা ভালো যে কেটে নিয়ে এসেছে, নাহলে তো আমার আজকে ব্যানটাই বেজে যেত, কখন মাছ কাটতাম কখনই বা রান্না করতাম। তো এখন মাছগুলো ধুয়ে টুয়ে রাখবো আর কি, পরে না হয় ভাজবো আর কি। যেহেতু ডালটা বসাই দিয়েছি তাই এদিকে ডালটাও সিদ্ধ হইতেছে, এদিকে মাছটাও ধুয়ে রাখতেছি আর কি। ওদিকে কিন্তু মেয়ে উঠে পড়েছে, মেয়েকে খেলনা দিয়ে বসাই রাখছি আর কি, নাহলে তো মেয়ে তো কোথা থেকে কই যাবে, সেজন্য আর কি খেলনা দিয়ে রাখছি। আমার ঘর সারা ভাড়া হয় হয় হোক, কিন্তু মেয়ে তো চুপ করে থাকবে সেটাই আর কি। একবারে কাজ দশবার করবো, কিন্তু তাও মেয়ে যদি চুপ করে থাকে এটাই আমার কাছে যথেষ্ট। মামামকে তো একটা জিনিস দিয়ে কোনোদিনও রাখতে পারবো না, সেজন্য সম্পূর্ণ ব্যাগটাই দিয়েছি ওকে, কোনটা ভালো লাগে সেটা আর কি নিব। তাও যদি চুপ করে থাকে তাহলে আমি কাজগুলো বেশ সুন্দর করতে পারবো। এদিকে যেহেতু জলটা গরম হয়ে গেছে তাই চাউলটা দিয়ে দিলাম। চাউলটা তো আমি আগে ভিজে রাখি, ভাতটা পট করে হয়ে যাবে। তাই ভাত নামানোর পর ডালটা হয়ে যাওয়ার পর মাছটা ভেজে ওকে আর কি স্নান করাইতে যাব, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। স্নান যদি আবার যদি টাইমে যদি না করাই তাহলে হয়তো সর্দি লাগবে, তাই সব জিনিসই ওকে টাইমে করার চেষ্টা করি। এই দিক তেলটা কেটে নিয়েছি, কিন্তু মাম্মাম যে দিক দিয়ে লাগাইছে আমার তো তেল ঢোকা এতটা দিক দিয়ে হইতেছে কি আর বলবো জানো। ও না কান্না করতেছিল তাই ওকে কুলে নিয়েছি আর কি। ও ও না এই যে আমার না তেল কিন্তু অনেকটাই কিন্তু পড়ে গেছে নিচে জানো। তেল ঢুকাতে যায় এমন অত্যাচার করলে কিভাবে আবার কাজ করবো বলো। মামামকে অনেকবার নিচে রাখানোর চেষ্টা করলাম, অনেক কিছু দিয়েছি জানো, তবুও নিচে নামছে না। জানে আমি কাজ করতেছি তাই হয়তো কুলে চড়ে বসে আছে। এখন কিন্তু মাছ ভাজবো, দেখতে পাচ্ছ আমি না এইভাবে করে মাছ ভাজি, যেহেতু পাবদা মাছ ভাজবো তাই ফুটে, পাবদা মাছ কিন্তু অনেকটাই ফুটে, তাই এই যে মাছ কড়াই দিয়ে তাই একে দৌড়ে দৌড়ে যাচ্ছি। উপায় না পায় এখন ওকে গাড়িতে দিয়ে দিলাম। ও না গাড়িতে আর বেশি টাইম থাকে না, একটু টাইম থাকলে ওই যে কান্না করা শুরু করে দেয়। ওদিকে যেহেতু মাছ ভাজিটা বসাই দিয়েছি তাই একটু নিয়ে ওকে ঘোরাচ্ছি আর কি। আমার ওদিকে মাছ ভাজিটা হয়ে গেছে, তাই এদিকে মামামকে আইসি আর কি মাসাজ করতে, কারণ বাচ্চা কাচ্চা যদি তেল মালিশটা না করি তাহলে না ভালো মতন ঘুমায় না দেখি। তেল মালিশটা করার পর না ও বেশ সুন্দর কিন্তু ঘুম পাড়ে এখন আর কি, এক ঘন্টার মতন, এক ঘন্টা ঘুম পাড়ে, তাই গিয়ে আমার এখন যথেষ্ট, নাহলে তো আগে অত টাইম ঘুমাতোই না। তো এই যে একজন আমাকে বলেছে যে তেল মালিশ করার জন্য, তেল মালিশ আগে করেছিলাম, মাঝখানে তো বন্ধ রাখছিলাম, তাই আবার তেল মালিশটা শুরু করেছি। ও এখন বেশ সুন্দর ঘুমায় জানো। এইদিকে ভালো করে ওকে আর কি তেল মালিশ করছি। আগেও আমি এইভাবে করতাম জানো, আমাদের বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা ছিল আমি দেখেছি এইভাবে এইভাবে করে মালিশ করে, তাই আমি না ওদের থেকে শিখে গেছি। আমাকে না কেউ শেখায় নাই যে এইভাবে করতে লাগে ওইভাবে করতে লাগে, কিন্তু আমি ওই কতগুলো ছড়া বলে সেটাই আর কি বলতে পারি না, কিন্তু আমি অন্য অন্য ছড়া বলি জানো। মামাম তো এই খেলাটা খেললে কিন্তু অনেকটা কিন্তু মজা পায় জানো। ওই যে ওর কিন্তু তেল মালিশ হয়ে গেছে, এখন ওকে মামা বাড়ি দেখাচ্ছি। আমি তো মামার বাড়িকে বলি, কিন্তু ওর তো মামা বাড়ি যাইতে পারবো না।
আমি তো আগে আর কি মাম্মামকে গ্রেপ ওয়াটার খাওয়াতাম না, দুদিন হলো শুরু করেছি, কারণ এখন যেহেতু ওকে এটা ওটা খাওয়াই তাই আর কি গ্রেপ ওয়াটারটা খাওয়াই দেয়। ও তো একদমই খাইতে চায় না, তাই ওকে অনেক কষ্ট করে ওষুধ খাওয়াইতে লাগে জানো। এদিকে মাম্মাম যেহেতু ঘুমাচ্ছিল না তাই ওকে ডুনলায় দিয়েছি। এই ডুনলা দিলে না বেশ সুন্দর ঘুমিয়ে পড়ে। ওইদিকে ডুনলা ঝুলতেছে, এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি। যেহেতু এই জায়গার মধ্যে ওকে বসাই তাই এই জায়গাটা পরিষ্কার করে রাখতে লাগে সবসময়। ওইদিকে আমি কাজ করতে করতে এদিকে কিন্তু মাম্মাম ঘুমিয়ে পড়েছে বেশ সুন্দরভাবে। ওকে এখন মশারিটা দিয়ে দিব। যখনই ঘুমায় আমি না মশারিটা দিয়ে রাখি, কারণ আমাদের এদিকে না অনেক কিন্তু ডেঙ্গু মশা আছে জানো। ডেঙ্গু মশায় অনেকজন কিন্তু মারাও গেছে আমাদের এদিকে, তাই ওকে সবসময় এই যে মশারিটা দিয়ে রাখি। আর ভয়ও লাগে যেহেতু আমার মানে এই যে আশেপাশে অনেকটা জঙ্গল, মশার কথা তো আর কওয়া যায় না, তাই আর কি সবসময় ওকে দিয়ে। মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই আবার আইসি রান্না করতে, বরমশাইও চলে আইসে জানো। সকালে যেহেতু খাইতে পাইনি, এখন দেখি কিছু খাই, এখন অবধি কিছু খাইনি, তাই আর কি সকালের ভাত ছিল এদিকে পন্তা ভাত খাইয়ে নিচ্ছি আর কি। বরমশাই মেখেছে একটু না লবণ করেছে, তাই আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। সকালে যেহেতু খাইনি তাই একটু মাথাটা গরম আছে জানো, একটু না না খাইতে পারলে আমার না পুরো মাথাটা গরম হয়ে গেছে। তাই এদিকে আমার রাগ হয়েছে বলে বরমশাই এদিকে আমাকে অনেক হেল্প করে দিচ্ছে জানো। আর আমি একা যদি কাজগুলো করতাম অনেক কিন্তু সময় লাগতো, তাই বরমশাই অনেকটা হেল্প করেছে। তাই এখন রান্নাবাড়ি হয়েছে, আমি এদিকে গ্যাস মুছতেছি, ওইদিকে এখন বর বললো আমি তাহলে ভাতটা বাড়িনি, কারণ মাম্মাম তো ঘুমিয়ে পড়েছে, ভাতটা পটাপট খাই নি, পরে তো মাম্মাম উঠলে আর খাইতে পারবো না। খাইতে পারবো অনেক কিন্তু কষ্ট করে খাইতে লাগে। আজকে রান্না হয়েছে পাবদা মাছ পোস্ত দিয়ে করেছি, এইদিকে কুয়াশ কুয়াশ দিয়ে মাছের চচ্চড়ি করেছি, তার সাথে ডাল করেছি। আজকে তিনটা পদই করেছি আর কি। খাওয়া দাওয়ার পর মামাম তো উঠে গেছে, দেখতে পাচ্ছ ও না আমার চুল ধরে এত টানাটানি করতেছে আর বাপ দেখে পুরো হাসতেছে আর কি। বরমশাই এখন চলে যাবে, তাই মাম্মাম এদিকে কান্না শুরু করে দিয়েছে, কারণ ও ওর সাথে যাবে, কারণ ওর বাবাকে দেখছে রেডি হওয়া, তাই যাওয়ার জন্য কেমন করতেছে জানো।
টাটা টাটা।
এখন না এতটাই দুষ্ট হয়েছে, এখন না আর বাবার আর কি পিছনে ধরে আর কি। এদিকে বরমশাই চলে যাচ্ছে বলে মাম্মাম তো কান্নাকাটি করে হুলস্থুল করেছে। ওর বাবাকে পুরোই দেখতেছে কই যায় আর কোথায় না যায়, কিভাবে যে দেখতেছে কি আর বলবো জানো। আমার দিকে তো পুরোই দেখতেছে না, ও ওর পাপার দিকে দেখতেছে।
জানো তো ঘরের মধ্যে যদি ছোট বাচ্চা থাকে থাকে আর কি, এক কাম যে কতবার করতে লাগে কি আর বলবো। সকালে এটা বসে করেছি, তারপর আবার দুপুরে করেছি, এখন আবারও করে নিয়েছি, আরও তো রাতটুক বাকি আছে। এই যে এ নিয়ে আমার তিন চারবার হইলো আর কি ঘর গুছানো। এ মানে হয় না, আমরা বসেছিলাম, তারপর তো আর মাম্মাম পুরো বিছনার চাদর উঠে উলট পালট করে দিয়েছে। এক ঘর মানে ছোট বাচ্চা থাকলে হয়তো এক কাপ দশ বার করতে লাগে। মাম্মামকে ওর ঠাম্মির কাছে দিয়ে আসে আমি ঝটপট করে কাজগুলো করে নিই, কারণ বিকেলটা হয়ে গেছে, আমাদের তো বেরোতে হবে। আর বিকেল টাইমটা যদি একটু যদি না বাড়াই তাহলে না ভালো লাগে না মোটো আর কি। ঘরে তো সারাদিনে থাকি, আর বিকেল টাইমটা একটু আর কি বাড়ালে পরে মনটা কিন্তু ভালো লাগে আর কি, সবার সাথে দেখা হয়। আর যেহেতু সারাদিন একা একা থাকি, কতই আর একা থাকবো বলো, ভালো তো একদমই লাগে না। তাই এই যে ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি যত তাড়াতাড়ি পারি। তারপর তো মাম্মামকে আবার পরিষ্কার করতে দিতে লাগবে, কারণ মাম্মামকে খাওয়া তো পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে যায়। তাই আর কি মাম্মাম যেহেতু নাই, তাই আমি একটু না রেস্ট করে তাই ভাবলাম কাজগুলো করে নিই, তারপর মাম্মাম আসলে মাম্মামকে খাওয়াবো আর কি করাবো। এদিকে মাম্মামকে নিয়ে আসলাম, এখন মাম্মামকে আর কি খাওয়াবো।
তো বিকেলে তুই মা বেটি রেডি হয়ে এখন ঘুরতে যাচ্ছি। এত গরম লাগতেছে, তো এতক্ষণ ভিডিও করতে পারিনি। মামাম যে অত্যাচার করা আরম্ভ করেছে, আজকে ওকে গাড়ি কেকের গাড়ি করে নিয়ে যাচ্ছি আর কি। জুতা পরে দিয়েছি তো নিচের মধ্যে।
আজকে একটু পাকা রাস্তায় যাওয়া বলে তাই গাড়িতে করে নিয়েছি। আমাদের এদিক তো পুরোই ঘাস, তার জন্য পাকা রাস্তায় যাব। এদিকে বাড়িতে না ঘুরতে যাওয়ার আসার পর আমার সাথে না একটা দিদি ভাই এসেছে আর কি, তাই আর কি চা বানাচ্ছি। সন্ধ্যার সময় এসেছে, তাই চা না বানালে কি হয় জানো, অন্নপ্রাশনে আসতে পারে নাই, সেজন্য আজকে এসে দেখা করতে। আর মামার জন্য কিন্তু টেসও নিয়ে আসছে আর কি। এদিকে কী দিয়ে দিব আর কি দিয়ে না দিব, ঘরে যেটা থাকবো ওটা দিয়ে দিয়ে দিব বলো। এদিকে চানা ছিল, চানা আর বিস্কুট দিয়ে চা দিব। দিদি ভাইটা যেহেতু একা এসেছে আর শাশুড়ি মাকে আমি ডাক দিয়েছিলাম, তাই দুজনের জন্য চা বানাচ্ছি। আমি যেহেতু চা একটা অত একটা ভালো পাই না, তাই দুজনকেই চা দিব আর কি। এইদিকে চানা দিয়েছি আর বিস্কুট দিয়েছি। বরমশাই থাকলে হয়তো এটা ওটা আনতে বলতাম, এখন আর কে যাবে দোকানে বলো। যেহেতু আমাদের সামনে, আমাদের বাড়ির সামনে একটা দোকানও বলতে কিচ্ছু পাবা না, সেজন্যই আর কি কাকে আর পাঠাবো, তাই যা আছে তাই দিয়েই দিচ্ছি আর কি চা। আজকে সন্ধ্যাবাতি দিতে একটু আর কি দেরি হয়েছে, কারণ দিদিভাইটা আইসে কীভাবে আর দিব, তাই একটু দেরি হয়েছে। এদিকে সন্ধ্যাবাতি ওর ঠাম্মি যেহেতু এসেছিলো তাই ওকে না নিয়ে গেছে, তাই আমি ঘরের কাজ কামগুলো আবারও করে নিচ্ছি। তখন তো চা খাইয়ে দিয়ে গেছে, আমি আর কিচ্ছু করতে পারিনি কারণ সন্ধ্যা দিয়ে নিয়েছি। এখন আবার কাজ বাজগুলো করে নিচ্ছি, সাড়ে সাতটার মতন বাজে। এদিকে কাজ বাজ করে আবার মামামকে আনতে যাব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, কারণ ওকে আবার খাওয়াতে লাগবে। ও না এই টাইমটা ঘুমিয়ে পড়ে, তো ও না কান্না করতেছে, তাই এই যে শোনা যাচ্ছে আর কি নিচ থেকে, ওরা যেহেতু উপরে গেছে তাই নিচে না শোনা যাচ্ছে ও কান্না করছে বলে, তাই তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিচ্ছি। এদিকে যেহেতু বসেছিল তাই এই রুমটা একটু আর কি গুছাই নিচ্ছি, কারণ সামনের রুম যদি না গুছানো থাকে তাহলে কিন্তু মোটেও ভালো লাগে না জানো। ওই যে ওই ড্রেসটা দিয়েছে আর কি, এখন আর কি ঘরে নিয়ে যায়নি, তাই এই যে ঘরে নিয়ে দিয়েছি আর কি। নিমা সেট দিয়েছে, ভালোই কিন্তু দিয়েছে, একদম সফট কাপড়টা, এই গরমে পরানো যাবে আর কি। আর মাম্মামের যেহেতু গরম অনেকটাই, তাই আমি সবসময় চেষ্টা করি ওকে না পাতলা কাপড় পরানো। এই ছোট বাচ্চাটা কি বোঝে জানো, আমি বলেছি মা আমার না মাথা ব্যথা, তাই আমার মাথার সামনে যে মানে মাথাটা ধরে আছে। এদিকে ওর বাবাকে ফোন করে বলেছিলাম, তো ওর বাবা যেহেতু ফার্মেসির দোকান আছে তাই ওর বাবা না অনেকটা কিছু জানে, তাই যে প্রেশারের মেশিন নিয়ে আইসে। আমার যেহেতু হাই প্রেশার থাকে সবসময় জানো, জানো আমার না ডেলিভারির টাইমে এই যে হাই প্রেশার হয়েছে, এখন না হাই প্রেশার কোনো ঠিকই হচ্ছে না, কী যে করবো। আমার না কয়দিন পরে পরে ওষুধ খেয়ে থাকতে লাগে আর কি প্রেশারের, মানে মাঝে মধ্যে এমনভাবে আমার শরীরটা খারাপ করে উঠতেও পারি না, কিছুও করতে পারি না। আমার যদি কিছু হয় তখন আমার মেয়েকে কে রাখবে বলো, তাই এই যে সবসময় ওষুধটা আমার সাথেই থাকে আর কি। এদিকে প্রেশার না চেক করে তাহলে তো কিছুই খাইতে পারবো না। তখন ভাবলাম একবার খাই, কিন্তু বরমশাই প্রেশার চেক করার পরে বললো যে এখন খাইয়ে নাও, তাই যে খাইয়ে নিচ্ছি আর কি। এদিকে তো ওষুধ খাইতে আমার মোটেও ভালো লাগে না, কিন্তু মামামের জন্য তো সবটাই খাইতে লাগে। এদিকে শরীর ভালো না, তাও আর কি কষ্ট মষ্ট করে মাম্মামকে খাওয়াচ্ছি, কারণ ওর বাবা তো একদমই ওকে খাওয়াতে পারে না, যেহেতু মাম্মাম খাইতেই চায় না, তাই ওকে না অনেক গান করে নাচ করে খাওয়াতে লাগে।
তো ওষুধ খাওয়ার পর এখন অন্তত একটু সুস্থ হয়েছি, মাম্মামকে খাওয়ানো হলো, এখন আর কি আমরা খাবো আর কি। এখন রাত্রে পৌনে এগারোটা বাজে, বাপ বেটি খাওয়া দাওয়া চলছে। তো ডালটা নষ্ট হয়ে গেছে, ডালের পুরো ফেনা উঠে গেছে। রাত্রে খেতে লাগবে মাছের তরকারি আর হলো চটচটি দিয়ে। তো এখন আমরা খাওয়া দাওয়াটা, এদিকে মাম্মামকে খাওয়াইতে আমার পুরো মুখে ভাত ভাত হয়ে গেছে। তো যাই হোক, তো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে কথা বলছি আর কি। কি গো?